ছন্দ পরিচয় পর্ব ২। পূর্ববর্তী পর্বে দল অর্থাৎ syllable সম্পর্কে সামান্য আলোচনা করেছিলাম। আরেকটু খুলেমেলে বলা প্রয়োজন। মুক্তদল সাধারণত এক অক্ষরের হয় এবং ঐ অক্ষরের পরের অক্ষর হসন্ত যুক্ত ধ্বনির হতে পারবে না। যেমন ধরুন সোনা শব্দটিতে সো মুক্তদল, নাও মুক্তদল। রুদ্ধ দল দু অক্ষরের। একটি মুক্তদলের সাথে আরেকটি হসন্তযুক্ত ধ্বনির সমবায়ে হয় রুদ্ধ দল। যেমন ধরুন সোম শব্দটি গঠিত হয়েছে সো এবং ম অক্ষর দুটি দিয়ে। সোম শব্দটি উচ্চারণ যেহেতু করছি সোম, হসন্তযুক্ত ধ্বনি, তাই সোম একটি রুদ্ধ দল। চুমু, চুমো, চুমা এ তিনটি শব্দেই দুটো করে মুক্ত দল আছে। অথচ চুম্বন শব্দটি চুম এবং বন এর সমন্বয়ে গঠিত। চুম এবং বন দুটোই রুদ্ধ দল।